সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এগুলো দেখতেছেন চীনা হাঁস। চীনা হাঁসগুলো আজকে 5 মাস বয়স হয়েছে। অতিরিক্ত গরম পাওয়ার কারণে দেখতেছেন দুইটা হাঁস বসে আছে, আর একটা জবাই করে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু আর 1.5 থেকে 2 মাস দিলে কিন্তু এগুলোকে ডিম দিত। তো এখন যে তীব্র গরম পড়তেছে, গরমের কারণে কিন্তু সবার যে হাঁসগুলো রয়েছে হাঁসগুলো কিন্তু মারা যাচ্ছে এবং ফার্মে যাদের মুরগিগুলো আছে মুরগিগুলো মারা যাচ্ছে। অবশ্য আমি ফার্ম রিলেটেড ভিডিওগুলো দিতাম, আমার অনেক ভিউয়ার্স এখনও রয়েছে ফার্ম রিলেটেড, আমার 4000 সাবস্ক্রাইবার, তারা কিন্তু আমার ফার্ম রিলেটেড ভিডিও নিয়ে কিন্তু চিনেন। এখন কিন্তু আমি ক্যাটাগরিটা ফুল দিয়ে ফেলছি, কারণ এই ফার্মটা দেখতেছেন যে পিছনে এই ফার্মটা করে কিন্তু গত কোরবানের পর থেকে পর্যন্ত কিন্তু অনেকটাই লসের সম্মুখীন হয়েছে। মোটামুটি মোরগগুলো কিন্তু ভালো আসছিল, কিন্তু রেটটা কিন্তু অনেকটাই কমের কারণে কিন্তু মোটামুটি ফার্মের মধ্যে ভালো একটা লস হয়ে গেছে। সেজন্য কিন্তু আর ফার্মে মুরগি তোলার মতো সামর্থ্য নেই, সেজন্য আর ফার্মে মুরগি তুলছি না। আর আমরা যে ক্যাটাগরিতে ভিডিওগুলো দিতাম, বাজার দরগুলো দিতাম, কারণ এখন সেই ক্যাটাগরির মধ্যে যে আমি 26,000 27,000 সাবস্ক্রাইবারও রয়েছে, কিন্তু ওই চ্যানেলগুলোর মধ্যে কিন্তু 2,000 3,000 চেয়ে কিন্তু বেশি ভিউজ হয় না। তো সেজন্য কিন্তু আর ওই রকম ভিডিওগুলো দিচ্ছি না। ব্লগ ভিডিওগুলো এখন দেওয়া হচ্ছে, কারণ ব্লগ ভিডিওগুলোর মধ্যে মোটামুটি ভিউজ হতে হয়। আমরা এখন নতুন হিসাবে আমাদের ভিউ কম হচ্ছে, কারণ আমাদের যে রিলেটেড সাবস্ক্রাইবারগুলো ছিল সেই রিলেটেড সাবস্ক্রাইবারগুলো কিন্তু ব্লগ ভিডিওগুলো দেখে না, সেজন্য একটু ভিউজ কম হচ্ছে। ভিউজ কম হলেও মোটামুটি কিন্তু ভালোই হচ্ছে, 300-400 হচ্ছে। আগে হতো 1000 2000 হতো, এখন 300-400 হচ্ছে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। আমাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে। তো মনিটাইজেশন হওয়ার কারণে আমরা চিন্তা ভাবনা করতেছি যে আমরা এই ক্যাটাগরিটার মধ্যে আর থাকবো না। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই একটা রিস্ক পাইতেছি, সামনের দিনগুলোতে হয়তো একটা ভালো রিস্ক পাবো। তো আমরা এখন যে ব্লগ ভিডিওগুলো দিচ্ছি, আপনারা অবশ্যই যারা নতুন তারা কিন্তু অনেকে জানেন না যে আমরা কোন ক্যাটাগরির মধ্যে ছিলাম। অনেকেই কিন্তু ব্লগের মধ্যে এসেছেন, আমাদেরকে নতুন দেখতেছেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন যারা রয়েছেন তারা কিন্তু আমাদের থেকে অবশ্যই একটু শিখতে পারবেন, কারণ ভিউজ হয় না, ভিউজ অবশ্যই হবে। প্রথমে অনেকেই ক্যাটাগরিটা চেঞ্জ করার কারণে অনেকে ভিডিওগুলো ডিলিট করে দেন। আপনারা ভিডিওগুলো কখনো ডিলিট করবেন না, ভিডিওগুলো প্রাইভেট করে দিবেন। প্রাইভেট করে দিলে যারা নতুন ইউটিউবার বা নতুন যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন, অবশ্যই এটা আমার এই রিলেটেড কথা বলা না। আর অনেকেই কিন্তু ব্লগ ভিডিও করে, সেজন্য কিন্তু অনেকে ব্লগ ভিডিওগুলো দেখে এই জন্যই যে আমি সামনে একটা চ্যানেল খুলবো, আমি সামনে একটা ইউটিউবার হবো, এই জন্য কিন্তু ব্লগ ভিডিওগুলো দেখে। ব্লগ ভিডিওগুলো দেখে সারাদিন যে ধরো হাবি জাবি আমি সারাদিন কি করলাম, কি রান্না করলাম, কোথায় গেলাম, এগুলোই কিন্তু হয়ে থাকে। তো এগুলো হয়ে থাকার কারণ হচ্ছে আপনি আমার যে ভিডিওটা দেখছেন, আপনার সামনে একটা ইউটিউব চ্যানেল খুলবেন, সেজন্য কিন্তু আমাদের ব্লগ ভিডিওগুলো দেখেন। তো আমি আপনাদেরকে একটা সাজেস্ট করবো, আপনারটা যেটা ভালো লাগে আপনি সেই টপিক নিয়ে আপনি কাজ করুন, সামনের দিনগুলোতে এগিয়ে যেতে পারবেন। আমি কিন্তু প্রথমে কিন্তু ব্লগ ভিডিওগুলো আমি এতটা পারতাম না, আমি পারদর্শী ছিলাম খামারের মধ্যে, আমি খামারের ভিডিওগুলো দিতাম, সেজন্য কিন্তু আমার অনেকটাই সাবস্ক্রাইবার হয়ে গেছে, 4000 প্রায় 4200 সাবস্ক্রাইবার আছে, আর 4000 ঘন্টা পূরণ হয়ে আমি কিন্তু মনিটাইজেশন অন করে ফেলছি। এখন আমার কিন্তু ইনকাম হচ্ছে। তো আপনারা যারা নতুন ইউটিউবে এসেছেন বা আপনারা চিন্তা করবেন ভাবনা করতেছেন আপনারা ব্লগ ভিডিও বানাবেন, আপনারা অবশ্যই কিন্তু একটা ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, সবসময় এক ক্যাটাগরিতে ভিডিও দেবেন, তাহলে কিন্তু সামনের দিনগুলোর মধ্যে আপনাদের ভালো একটা রিচ পাবেন। আর আপনি অবশ্যই আপনার চ্যানেলটা গ্রো হতে অবশ্যই 300 থেকে 350 400 ভিডিও আপনার চ্যানেলে থাকা লাগবে। তাহলে দেখবেন যে আপনি প্রতিদিন দুইটা করে ভিডিও দিয়ে যদি আপনার 350 350 ভিডিও আপনার চ্যানেলে থাকে, আপনি দেখবেন আপনার চ্যানেলটা অবশ্যই একটা রিচ হবে, অবশ্যই মনিটাইজেশন হবে, অবশ্যই আপনার 1000 2000 প্রতিটা ভিডিওর মধ্যে 1000 2000 ভিউজ আসবেই। এর থেকে সাবস্ক্রাইবার কিন্তু 30 থেকে 35 40টা কিন্তু প্রতিদিনই আসতে থাকবে। তা আপনারা ভিউজের দিকে হতাশা নয়, আপনারা অবশ্যই কিন্তু মনোযোগ দিবেন ভিডিওর দিকে, আর ভিডিও কোয়ালিটিতে চেষ্টা করবেন ভালো করার জন্য। যেহেতু আমরা নতুন, আমরা কিন্তু এখনও কিন্তু ভালো কোয়ালিটি ভিডিও করতে পারতেছি না। আমরা কিন্তু সামনের দিনগুলোতে চিন্তা ভাবনা করতেছি কিন্তু বড় ধরনের একটা ভিডিও করব বা বড় বড় ধরনের একটা এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে ভিডিও করব, যা সবাইকে হাসাহাসির ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা চিন্তা ভাবনা করতেছি যে চায়না ভিডিওগুলো রয়েছে, চম্পা রাজুর ওই ধরনের ভিডিওগুলো করার জন্য, ওইগুলো ভিডিওগুলো কিন্তু মানুষ অনেকটাই দেখে। তো আমরা 4-5 জন টিম মেম্বার মিলে আমরা এই চ্যানেলটা চালাবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আপনারা যারা শিখতে ইচ্ছুক বা আমাদেরকে কমেন্ট করে জানাবেন কিভাবে কি করতে হয়। আমরা কিন্তু চেষ্টা করি আমার মতো আরেকজন যেন উপকৃত হতে পারে বা আমার মতো আরেকজন যেন ইউটিউবার হতে পারে। বাংলাদেশের এই কিছু কিছু মানুষের যাদের কথা বলার শক্তি আছে বা ক্যামেরার সামনে কথা বলতে পারেন, আপনারাই কিন্তু ইউটিউবার হতে পারবেন। অনেকে শরমে লজ্জা কিন্তু ইউটিউবে কথা বলতে পারে না, বা আপনার ফ্যামিলি মেম্বার কি বলবে বা আপনার বন্ধু বান্ধব কি বলবে, সেজন্য কিন্তু আপনারা ইউটিউবে আসতে পারতেছেন না, কথা বলতে পারতেছেন না, বা আপনাদের বেকারত্বটা কিন্তু রয়ে গেছে। এখানে যদি আসেন, আপনি যদি একবার যদি চ্যানেলটা মনিটাইজেশন অন করে যদি আপনার চ্যানেলটার মধ্যে থাকতে পারেন, তাহলে আপনার লাইফটা সেটেল।
সর্বকথা হচ্ছে আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্য ধরে থাকলে কিন্তু আপনি অবশ্যই কিন্তু আপনি এই ইউটিউব প্ল্যাটফর্মে, টিকটকে, ফেসবুকে আপনি অনেকটাই কিছু করতে পারবেন বা আপনার যে লাইফটা কিন্তু সুন্দর মতো কাটিয়ে যাবে। তো এখন রাখছি, কারণ এখন সন্ধ্যার সময় আজান দিয়ে ফেলছে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।